বিয়েবাড়ি বা বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে এরকম ফ্রাইড রাইস আশা করি আপনারা সকলেই খেয়েছেন, বাট কি পদ্ধতিতে করলে এরকম সেম টেস্ট আপনারা বাড়িতেই আনতে পারবেন সেই পদ্ধতিটি আমি করে দেখাবো। এছাড়াও সাথে থাকবে অনেক টিপস, যেমন ভাত ঝরঝরে ও একদম সাদা কিভাবে হবে। নমস্কার বন্ধুরা, সিম্পলি কিচেনে আজ আপনাদের জন্য থাকছে বিয়েবাড়ি স্টাইলে ফ্রাইড রাইস রেসিপি। তবে চলুন ফ্রাইড রাইস তৈরির জন্য প্রথমেই যেটা আমাদের লাগবে, আমি এখানে দু cup basmati extra long rice নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা ব্যবহার করলেই হবে। আমি চালটাকে একটু কষলে কষলে ধুয়ে নিচ্ছি, বেশি জোরে না, আস্তে আস্তে কষলে ধুয়ে নিচ্ছি যত সময় সাদা জলটা না বের হবে। দেখতেই পাচ্ছেন আমার চালটা ধুয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি বিশ মিনিটের জন্য রেখে দিলাম। এখন আমি এখানে তিন রকমের সবজি নিয়েছি, তিন রকমের বেল পেপার, হলুদ, লাল আর সবুজ। আমি এখান থেকে আমার পরিমাণ মতো আমি কেটে নিচ্ছি, তবে এখানে এক রকমের দিলেও হবে। আমার হাতের কাছে যেহেতু তিন রঙই ছিল তাই আমি তিনটাই দিয়ে দিলাম। আর সবজিগুলো কাটিং দেখতেই পেলেন, এরকম করেই কাটতে হবে আর একই সাইজের কাটতে হবে। কোনোটা কাটা যদি একটু ছোট বড় হয়ে যায় তবে কোনোটা আগে সিদ্ধ হবে, কোনোটা সিদ্ধ হবে না। তাই একই রকম করে আমি তিন রকমের বেল পেপারই কেটে নিলাম। বেল পেপারগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে কেটে নিচ্ছি বেঞ্চ, সেটাও আমি একটু চৌকো করে কেটে নিচ্ছি, তবে একই সাইজের হতে হবে। আমি এখানে অফ ক্যামেরায় গাজরটাও কেটে নিয়েছি এই একই রকম সাইজে। আর এখানে আমি নিয়েছি কিছু কিশমিশ আর দিলাম অল্প কিছু কাজু। আমি এটাকেও তিন চার মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এখন চুলায় আমি একটা কড়াই বসিয়ে তাতে দিলাম অনেকটা পরিমাণ জল। জলটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এখন আমি দিয়ে দিচ্ছি চালগুলো। তবে এখানে লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ ভাতের মধ্যে যা যাতে খুব সুন্দরভাবে একটু লবণটা ঢুকে, এর জন্য। একটু বলকও চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ সিরকা বা ভিনেগার। এই সিরকা বা ভিনেগারটা দেওয়ার জন্য ভাতটা যেমন সাদাও হবে খুব সুন্দর এবং ঝরঝরেও হবে।
তবে হাতের কাছে যদি সিরকা না থাকে এখানে লেবুর রস দিলেও হবে। লেবুর রসটা বা সিরকা দিলে ভাতটা খুব সুন্দর ঝরঝরেও হয় এবং দেখতেও সুন্দর লাগে। এরই মাঝে আমার ভাতটা রেডি হয়ে গেছে। এখানে ভাতটা আমি নাইনটি পারসেন্টের মতো কুক করে নিয়েছি। আমি ভাতটা এখন তুলে নিলাম। এবার ফাইনালি ফ্রাইড রাইস তৈরির জন্য আমি আবার চুলায় কড়াই বসিয়ে তাতে এক টেবিল চামচ পরিমাণ তেল দিলাম আর এক টেবিল চামচ দিলাম ঘি। এখন সবজিটা ভেজে নিতে হবে। প্রথমে শক্ত সবজিগুলো আগে দিতে হবে। আমি প্রথমে গাজরটা দিলাম। গাজরটা একটু সোনালি হয়ে গেলে আমি এখানে বিনসটা দিয়ে দিচ্ছি। এটাকেও আমি এর সাথে একটু রোস্টেড করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশগুলো। এটাও আস্তে আস্তে একটু ফুলে ফুলে উঠবে। আমি ওই ধরুন দুই তিন মিনিটের মতো একটু জাল করে নিচ্ছি। আর এই সবজি ভাজাভাজি কাজটা একদম মিডিয়াম আঁচেই করতে হবে। এবারে আমি দিয়ে দিলাম তিন রকমের বেল পেপার আর সাথে দিলাম কিছু মটরশুঁটি, ওই অল্প পরিমাণে। সব ভেজিটেবলগুলোই ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর ভাজাভাজি করলে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি এই যে তেল আর ঘি ছিল এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে চারটে সাদা এলাচ, আর এলাচের মুখটা একটু ফাটিয়ে দিচ্ছি। এর সাথে দিলাম ছয় সাতটা লবঙ্গ, দিলাম চার পাঁচটা দারুচিনি আর দিলাম একটা তেজপাতা। এখন আমি এই মশলাটাকেও একটু ভেজে নিলাম। এখন আমি এই মশলার সাথে দিয়ে দিচ্ছি আমাদের আগে থেকে কুক করে রাখা বাসমতি রাইসটা। এখন আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি। তবে আপনারা যদি একটু মিষ্টি পছন্দ না করেন তবে না দিলেও হবে। এখন আমি এখানে দিয়ে দিলাম তিনটে কাঁচামরিচ, দিলাম হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া আর দিলাম অল্প একটু পরিমাণে লবণ। সবশেষে আমি আবারও একটু ঘি অ্যাড করলাম আর দিলাম ভেজে রাখা সব সবজিগুলি। এখন এই সবজি আর বাসমতি রাইস খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আশা করি নিশ্চয়ই দেখতে পেলেন এটা বানানো কতটা সহজ। তাই একবার হলেও এটা বাড়িতে তৈরি করার চেষ্টা করবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আবারও সবাইকে নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি।